আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam TV র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে ৬ জুলাই রোজ রবিবার আমরা চলে আসছি সেই শ্রমিক বাজারে, নয়াবাজার। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, আজকে নয়াবাজারে শ্রমিক অনেক কম, অনেক কম মানে অনেক কম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাট কাটা চুক্তি এখন নিচ্ছে। তো দেখি অনেকেই আসছে। আমরা হ্যাঁ মিনিট, আজ কত যাচ্ছে বাজার ভাই?
এটা আমার কাছে আসো, জানি আমার গায়ে অ্যাক্সিডেন্ট।
রসুন বাজারে আসে না, আমি
হ্যাঁ হ্যাঁ,
দাদা আমি সব জানি। আর কয় যে গায়ে রক্ত
রসুন বাজারে মানুষ নিতে আসি।
না না, তুমি কত করে নিচ্ছ আজ কামলা?
মহাতাব
তাই করছি
কামলা তো সব চুক্তি
চুক্তি কত করি?
অরিজিনাল কও।
চুক্তি মনে করবে যাচ্ছে ৭,০০০ যাচ্ছে, ৮,০০০ যাচ্ছে।
পাট কাটা চুক্তি। আর তুমি কত কইছাও?
হ্যাঁ, আমি ২৫০০ টাকা কইছি।
২৫০০ কইছাও। আর এল টানাটানি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, টানাটানি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি কাজ করো। আচ্ছা,
ভাইয়া, সকালবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, গায়ে আমার রক্ত, আমার ভাইরা লাগে, আমি ওর দিকে চলে আইছি। কন আমি ঠিক নাই, বাজারের অবস্থা ভালো না, কামলার দাম নাই, এবার চালের দাম 80 টাকা কেজি, দরিদ্র মানুষ কি করে খাবি?
আজকের বাজারে কি অবস্থা?
সরকারি লোক বেতন পাচ্ছে, আমরা কি করে খাবো স্যার?
আজ কত করে বলতেছে দাম?
300-400 টাকা কামলার দাম কি হবি? দাঁড়াও, 400 টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ কি দাম বলতেছে?
ও ৩০০।
দিন ভাবে হলে ৩00-৪০০ টাকা। আচ্ছা, আর যদি চুক্তি দেন তাহলে?
ওই ২২০০ করছে,
চুক্তি চুক্তি পাট কাটা চুক্তি
পাট কাটা চুক্তি ২২০০ করছে।
২২০০ টাকা বিঘি, মানে এক বিঘে পাট কেটে মাত্র ২২০০ টাকা দিবি। প্রিয় দর্শক, আসলে যদি এভাবে পাট কাটা চুক্তি হয় তো সে তুলনায় অনেক অনেক কম। প্রিয় দর্শক, এখানে একটা দুর্ঘটনা হয়েছে, সেটা দেখতে পাচ্ছি। এই মাইক্রোটা, এই ট্রাক আর একটা ভ্যান। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুক এটাই চাই। তবে আজকের বাজারটা ৩০০-৩৫০ টাকা যাচ্ছে শ্রমিক বাজার। আর চুক্তি যদি হয় ২২০০ থেকে ২৫০০ বা ৩০০০ টাকার মধ্যেই আজকে পাট কাটা চুক্তি শ্রমিক পাওয়া যাচ্ছে। যদি আজকে যেহেতু শ্রমিক একেবারেই কম, কি বলবো, দ্রুত শেষ হয়ে গেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্যই শ্রমিক নাই। তো এই ছিল আজকের আপডেট। সবাই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।